বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন, যেটার নাম হচ্ছে Jagati railway Station, যার বয়স একশো ষাট বছরেরও বেশি। এই স্টেশনটার বর্তমান অবস্থা প্রায় ধ্বংসের মুখে। এর পাশাপাশি কুষ্টিয়া শহরের আরেকটা প্লেস আছে যেটা ট্র্যাডিশনালি খুবই হিস্টোরিক্যাল, এটা হচ্ছে লালন শাহের মাজার। এবং এর পাশাপাশি সম্প্রতি হাইপ ক্রিয়েট করা একটা ফেমাস চা, যেটা কুষ্টিয়া শহরের লাহিনী নামক জায়গাতে। সো আজকের এই ভিডিওতে আমরা এই তিনটা পৃথক জায়গাতে এক্সপ্লোর করেছি, সেটা নিয়েই হচ্ছে আজকের এই ভিডিও। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। আমার ঠিক পেছনে যে স্টেশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন, যেই স্টেশনটা অলমোস্ট একশো ষাট বছরেরও পুরনো একটা Railway station. তো কুষ্টিয়া শহর থেকে এই রেলওয়ে স্টেশনটার দূরত্ব হচ্ছে মাত্র তিন কিলোমিটারের মতো আর কি। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বাংলাদেশের প্রথম যে রেলওয়ে স্টেশন সেটা সম্পর্কে এবং এটার বর্তমান যে অবস্থা সেটা নিয়ে। তো এই রেলওয়ে স্টেশনটা, যেটার বয়স বললাম একশো ষাট বছর, তো এখন বর্তমান এই রেলওয়ে স্টেশনের অবস্থা হচ্ছে এটা অলমোস্ট ধ্বংসের মুখে, মানে মুখ থুবড়ে পড়ে আছে ধ্বংসের দ্বার প্রান্তে। এবং এটার রেলওয়ে স্টেশনটার যে টাইপটা হচ্ছে ব্রডগেজ লাইন। স্টেশনটা তৈরির উদ্দেশ্য ছিল যে ভারতের সাথে তৎকালীন সময় যে নদীয়া অঞ্চল ছিল সে এই অঞ্চলের কানেক্টিভিটি করার জন্য। তার পরবর্তী সময়ে মোহিনী মিল তৈরি হয় কুষ্টিয়াতেই, এটা কুষ্টিয়া শহরের মধ্যে মিলপাড় নামক জায়গাতে। সো মোহিনী মিলের তৈরি যে কাপড় সেটা কিন্তু এই অংশ থেকে ভারতের বিভিন্ন প্রান্তে সেটা এই ট্রেনের মাধ্যমেই ট্রান্সফার হতো। আচ্ছা, একটা ব্যাপার বলি, রেলওয়ে স্টেশনটা নর্মালি আমরা জানি যে একতলা বিশিষ্টই হয়, বাট জগতী রেলওয়ে স্টেশনটা কিন্তু দোতলা বিশিষ্ট। সো এই রেলওয়ে স্টেশনের যে উপরে যে কম্পার্টমেন্টটা, দোতলা বিশিষ্ট কম্পার্টমেন্ট, উপরের যে অংশ সেই অংশ হচ্ছে স্টাফরা থাকতো এবং সেটা ছিল স্টাফদের অফিস প্লাস স্টাফদের থাকার জায়গা। আর নিচের যে অংশ সেখান থেকে রেলওয়ে টিকিট কাটা এবং বাকি কাজগুলো হতো। সো বিল্ডিংয়ের টাইপটা হচ্ছে পুরোটা হচ্ছে লাল বিল্ডিং। আমরা জানি যে ব্রিটিশদের সময় আসলে যেই স্থাপনাগুলো হইতো সেগুলো হচ্ছে নর্মালি লাল বিল্ডিং, কালার থাকতো হচ্ছে লাল, এই লাল ইটের দিয়ে এই স্থাপনাগুলো তৈরি হইতো। এটার অবস্থা অনেকটাই খারাপ, ভেতরে হচ্ছে পুরো ধ্বংসযোগ্য মতো, মানে সব কিছু ভেঙে চুরে পড়ে আছে। সো এটা মনে হয় না ক্যামেরা আসবে, এই যে পুরো ধ্বংসস্তূপ, আর উপরের দিকে এই যে ছাদ অলরেডি খুলে ভেঙে পড়ে আছে, মানে জাস্ট একটা লোহার বেল্টটা আছে বলে ভেঙে ওটা আটকে আছে। খুবই ভয়াবহ অবস্থা, মানে এটা যে কোনো সময় ভেঙে পড়বে আর কি স্টেশনটা। আচ্ছা, স্টেশনে এই সাইডে হচ্ছে এখনও বোর্ড আছে যে একশো ষাট বছরের পুরনো বোর্ড, এবং এই বোর্ডে ট্রেনের যাত্রার যে সময়সূচি, স্টপেজ, তার হচ্ছে ভাড়া এবং সময় সব কিছু এই স্টেশনে থাকতো, যেটা অলমোস্ট এখন যে মুছে গেছে আর কি, যে নষ্ট হয়ে গেছে। এর পাশে আরেকটা বোর্ড, কিছু কিছু লেখা আসছে, যেমন আমি পড়তে পারছি সান্তাহার, তারপর হচ্ছে হালসা, তারপরে চুয়াডাঙ্গা, কিছু কিছু লেখা পড়া যাচ্ছে।
এই পাশের দেওয়ালে হচ্ছে পুরোটা ফাটল ধরে গেছে, এটা যে কোনো সময় আপনাদেরকে দেখালাম ভেঙে পড়তে পারে আর কি। তো এখানে এটা হচ্ছে মূল বিল্ডিং, আর পরবর্তী সময় যে এই অংশটা যার পাশে ছোট্ট, এটা হচ্ছে পরবর্তী সময়ে এক্সটেন্ড করা হয়। আর এটা হচ্ছে নতুন বিল্ডিং যেখানে এখন স্টেশন মাস্টার বসেন। একটা হচ্ছে অফিস কক্ষ আর একটা হচ্ছে স্টেশন মাস্টারের রুম। আচ্ছা, এখানে হচ্ছে একটা, এটা তো মূলত ওয়াচ টাওয়ার না, এটার কাজ হচ্ছে এইখানে যে যেহেতু এই জগতী রেলওয়ে যে ট্রেনগুলো ছিল সেগুলো হচ্ছে স্টিম ইঞ্জিন দ্বারা পরিচালিত হতো, আর এইখানটাই হচ্ছে যেই পানি স্টিমের কাজে এটা ব্যবহার করা হতো। এবং এটা অপারেটিং ছিল, এই যে মই আছে উঠতো স্টাফরা, এবং আমি এটা একটা ছবি দেখছি, এইখানে বড় একটা এরকম ফ্রেম মতো ছিল এইদিকে, যে ফ্রেম দিয়ে ওই পানিটাকে ট্রান্সফার করা হইতো কোনো একটা ওয়েতে, এবং সেই পানিটা ব্যবহার করা হইতো স্টিম ইঞ্জিনে। সো এটা একটু কাছে যাই, যে দেখি এটার ভেতরে একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদেরকে দেখাই। মধ্যে কিন্তু একটা গাছ আছে, এবং এই গাছটা একদম এরকম উপরের দিকে উঠে গেছে, উঠে একদম বাইরে চলে গেছে, which is interesting I think. আর ওপরে হচ্ছে এই যে গাছটা, এটা একটা ফুলের টবের মতো হয়ে গেছে অলমোস্ট। এই স্টেশনের পেছনে একটা সুন্দর পুকুর পাড় আছে, যে পুকুরটা অনেক বড়, যে পুকুরে এখন সাধারণত ওই পেছনে যারা যে এলাকাবাসী যারা থাকেন তারা গোসল টোসল করে না কিছু, ওখানে অলরেডি মানুষ গোসল করতেছে, সো ওইদিকে যাবো না। তো বেসিক্যালি হচ্ছে কুষ্টিয়া এখন অনেক গরম, যদিও এটা আজকে হচ্ছে পয়লা ফেব্রুয়ারি, বাট ঢাকাতে কেমন ওয়েদার আমি জানি না। আমার দুদিন হলো আমি কুষ্টিয়াতে আসছি, বাট এখানে অনেক গরম। এখন বাজে হচ্ছে একটার মতো, আহ প্রচণ্ড গরম লাগতেছে। যাই হোক, জগতী রেলওয়ে স্টেশনটার হিস্ট্রি মোটামুটি ছিল হচ্ছে এইটুকুই। এবং একশো ষাট বছরেরও পুরনো সময় যে ট্রেনটা আসলে একটা পুরো ব্রিটিশ কলোনিজম, পাকিস্তান পিরিয়ড এবং স্বাধীন বাংলাদেশ, এই তিনটা পিরিয়ডের হচ্ছে সাক্ষী হচ্ছে এই রেলওয়ে স্টেশনটা। এবং এটার হচ্ছে ফলাফল হচ্ছে আমাদের দেশে যে যত্ন অবহেলা, এগুলোর একটা ফল হচ্ছে এই একশো ষাট বছরের পুরনো যে স্টেশনটা, এটা এখন মোটামুটি ধ্বংসের কাছাকাছি চলে গেছে। এটা থেকে মানে বিভিন্ন সময়ে সেমিনার টেমিনারগুলো করা হয়েছে বা কথা বলা হয়েছে, কোনো রকম ধরনের সংস্কার করা হয় নাই। আমি লাস্ট শুনছিলাম যে এইটাকে তারা মানে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে প্রিজার্ভ করার জন্য একটা প্রস্তাব পাশ করা হয় বা প্রস্তাব রাখা হয় যে এইটাকে মিউজিয়াম বানানোর কাজে ব্যবহার করা যায় কিনা। একটা ষাট বছরের একটা পুরনো একটা স্থাপনা, সো এইটাকে মিউজিয়াম করে ঠিক এখানে একটা মিউজিয়াম হবে এবং এই যে পুরনো আমলের যে স্টেশন তার বিভিন্ন সরঞ্জাম, ইঞ্জিন এবং যা যা পাওয়া সম্ভব সেগুলোকে সংরক্ষণ করে তারা মিউজিয়াম হিসেবে রাখবে। আমি জানি না এটা আসলে পসিবল কিনা বা হবে কিনা আদৌ। তো সব কিছু মিলায় এটাই ছিল হচ্ছে আমাদের জগতী রেলওয়ে স্টেশনের একটা হিস্ট্রি এবং বাংলাদেশের প্রথম স্টেশন, প্রথম রেলওয়ে স্টেশন এবং প্রথম আমাদের একটা গেটওয়ে, একটা দেশ থেকে আরেকটা দেশ বা একটা অংশ থেকে আরেকটা অংশের কানেক্টিভিটির প্রথম স্টেশনের সাক্ষী। আর এটা ছিল হচ্ছে আমার অনেক দিন আগে থেকেই ইচ্ছা ছিল যে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন নিয়ে একটা ভিডিও বানানো দরকার, সেটা আমি বানিয়ে রাখলাম। সো আমার আপনাদের কেমন লাগলো বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন এবং এটা নিয়ে জানায়েন কমেন্ট বক্সে। হ্যাঁ বশির,
আমরা যারা বাংলায় মানে আমাদের সিলেবাসে যারা পড়ালেখা করছি, যারা পদ্মা নদীর মাঝি উপন্যাসটা পড়েছি, সেখানে মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা কোটেশন এমন ছিল, লাইন এমন ছিল যে গায়ের জোরে টানিয়া আনা রেল লাইন দিয়ে পদ্মার ইলিশ পৌঁছাবে কলকাতায়। তো সেখানে মোটামুটি এই জগতী স্টেশনটাকে ইন্ডিকেট করা হয়, কারণ ব্রিটিশ আমলে যে স্টেশনটা তৈরি করেছিল ব্রিটিশরা কলকাতার সাথে এই অঞ্চলের যোগাযোগ স্থাপনের জন্য, সেই সমসাময়িকে হার্ডিঞ্জ ব্রিজটাও তৈরি হয়, মানে রেল ব্রিজ যেটা, ওই সমসাময়িক পরিস্থিতিতেই মানে সময়ে এই এই স্টেশনটা স্থাপন করে তারা। পরবর্তীতে যখন দেশ স্বাধীন হয়ে গেল এবং অন্যান্য ভারত মানে ভারত ছেড়ে যখন ব্রিটিশরা চলে যায়, তখন মোটামুটি ইলিশের যে ব্যাপার স্যাপারগুলো, মানে ইলিশটাকে এই বাংলার এই অংশ থেকে পশ্চিম বাংলা বা কলকাতার দাদাবাবুদের, বিশেষ করে সেই আমলে জামাই ষষ্ঠীতে ইলিশ খাওয়ার যে প্রচলনটা ছিল, সেই সময়ে তারা এই স্টেশনটাকে ব্যাপকভাবে ব্যবহার করে। এবং আশেপাশের বিভিন্ন এলাকার মানুষজনের কাছে যদি শোনা যায় তাহলে শোনা যাবে যে এই অঞ্চল থেকে ব্যাপক পরিমাণে পাট এবং ইলিশ একসময় ভারতের ওই অংশে অর্থাৎ পশ্চিম বাংলায় একসময় রপ্তানি হতো। মোটামুটি জগতী স্টেশনটা মানুষের কাছে পপুলার এই এই কারণেই। তো অনেক ছোটোবেলা থেকে আমরা এই জগতী স্টেশনে আসা যাওয়া করতেছি। এটা অনেক আবেগের একটা জায়গা, অনেক শান্ত একটা জায়গা।
হচ্ছে আপনারা তো বশিরের কথা শুনলেন, ও খুব ইম্পর্টেন্ট একটা কথা বলছে, পয়েন্ট বলছে, যেটা আমি মিস করে গেছিলাম, যে আসলে ব্রিটিশ কলোনিজমটা কিন্তু কিভাবে এত ব্যাপ্তি এত ছড়ায় পড়ে, এটার একটা মূল ব্যাপার ছিল যে ইংরেজরা যখন আসে তাদের কিন্তু দুইটা ব্যাপারে তারা খুব বেশি তাদের গুরুত্ব দিয়ে তারা কলোনিজমটাকে এক্সটেন্ড করে। একটা হচ্ছে তাদের ব্যবসা বাণিজ্যের প্রসার এবং দ্বিতীয়টা হচ্ছে কমিউনিকেশন বা যোগাযোগ। সো এই অঞ্চলে কিন্তু যখন ব্রিটিশরা বুঝতে পারে যে এই অঞ্চলে একটা সময় কিন্তু নীল চাষটা করা ছিল কিন্তু খুব ইজি এবং জমিদারদের মাধ্যমে যে নীল চাষ করতো ব্রিটিশ। আমরা আমার একটা ভিডিও আছে মেহেরপুরে, আমি ওই ভিডিওটার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব। আমি মোটামুটি শিওর যে ওই জায়গাতে মানে নীল মানে নীল চাষের হিস্ট্রি নিয়ে কোনো ভিডিও নাই, সো আপনারা দেখতে পারেন, ওটা ইন্টারেস্টিং এবং ওটা আনকমন। সো এই যে নীল চাষ করা, এই যে ব্রিটিশ যে কলোনিজম, কলোনিজমটাকে যে এক্সটেন্ড করা, তারপরে এইটা করতে করতে তারা ব্রিটিশরা এটা ফিল করে যে তাদের যোগাযোগ করাটা খুব ইম্পর্ট্যান্ট, because এই অঞ্চল থেকে পাট তারপরে নীল যোগাযোগের জন্য আসলে ব্রিটিশদের প্রয়োজন পড়ে অনেক বেশি ডেভেলপড রোড, তারপরে হচ্ছে কারেন্ট এফেক্ট করার জন্য নদীর ওপরে হচ্ছে ব্রিজ, এবং তার ফলে কিন্তু এরকম স্টেশন তৈরি হয় এবং হার্ডিঞ্জ ব্রিজ তারপর এরকম স্টেশন তৈরি করার একটা প্রেক্ষাপট তৈরি হয় আর কি ব্রিটিশদের ব্যবসা প্রসারণের স্বার্থে। তো সব মিলায়ে আসলে কলোনিজমটা একদিক দিয়ে যেমন বৃদ্ধি পাচ্ছিল, ঠিক সেই রকমভাবে ভারতীয় উপমহাদেশে কিন্তু আমাদের এই অঞ্চল বলা হতো যে নদিয়া অঞ্চল, সো এই অঞ্চলেও কিন্তু আসলে একটু একটু করে উন্নয়ন তৈরি হয় এবং পুরো ভারতীয় উপমহাদেশের মধ্যে আমাদের এই অঞ্চলের কিন্তু গুরুত্ব অনেক বেশি বৃদ্ধি পায়, কারণ এটা সবার চোখে আসে যে এই অঞ্চলটা আসলে তাদের অর্থনীতির জন্য অনেক বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করতেছে। তো যাই হোক, সব কিছু মিলে এটাই ছিল হচ্ছে আমাদের ভিডিও। আর বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন, যেটার বয়স হচ্ছে একশো চৌষট্টি প্লাস। সো এটা ছিল হচ্ছে আমাদের ভিডিওর আজকের বিষয়। আমরা স্টেশন থেকে বের হয়ে এরকম একটা সিঙ্গারাপুরির দোকান পাইলাম। এখানকার আগেও সিঙ্গারাপুরি ট্রাই করা হয়েছে, অনেক মজার। সো আমরা এখন এখান থেকে একটু সিঙ্গারাপুরি খাবো। প্যাকেটিং প্যাকেট করে নেওয়া হয়েছে, এই যে দেখি টেস্ট কেমন হয়। বসি সিঙ্গারা অনেক পছন্দ করে। চলেন আমরা তো আমরা এখন যে এলাকাতে আছি এটাকে বলা হচ্ছে কুষ্টিয়া বাইপাস। আমরা হচ্ছে জগতি স্টেশন থেকে বের হয়ে এখন যাচ্ছি কুষ্টিয়া সুগার মিলের যে রাস্তাতে। সো এটা গ্রামের মধ্যে একটা রাস্তা, খুবই সুন্দর। এবং এই রাস্তার একটা স্পেশালিটি হচ্ছে আমরা শীতকালে খেজুরের রস খেতে কিন্তু এই এলাকাতে আসি। এদিকে গ্রামে আপনার খেজুরের গাছ আছে, অনেক বাগান আছে, যেখানে খেজুরের ওই রস থেকে খেজুরের গুড় তৈরি করা হয়। বাইপাসের রোড চলে গেছে এবং আমরা বাইপাসের নিচ দিয়ে যাচ্ছি সুগার মিলের দিকে। আর সামনে যে রোডটা আছে এই রোডটাকে বলা হয় হচ্ছে মিনাপাড়া। এই এলাকাতে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগবে কেন সেটা বলি, এটা আসলে গ্রামও না, আবার এটা শহরও না। সো একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায়। রাস্তাঘাট অনেক সুন্দর। আচ্ছা, এদিকে সুন্দর সুন্দর গ্রামটা অনেক সুন্দর এবং রাস্তাটা একদমই ভালো, কোনো ভাঙাচোরা কোনো কিচ্ছু নাই, খুব ভালো লাগছে। এবং লোক সংখ্যা খুব কম। এদিকে আসলে এরকম গরমও নাই খুব বেশি একটা। আর এই যে বাম পাশে হচ্ছে প্রচুর আখের গাছ। সো আমার পেছনেই হচ্ছে কুষ্টিয়া সুগার মিল, যেটা ভালো এবং খারাপ দুটা ব্যাপারই আছে। খারাপ ব্যাপার হচ্ছে এটা এই মুহূর্তে বন্ধ আছে, আর ভালো ব্যাপার হচ্ছে এই সুগার মিলটা রিসেন্টলি চালু করার আবার উদ্যোগ নেওয়া হয়েছে। সো এটা আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এটা আবার চালু হবে। এটা হচ্ছে এই যে মেন গেট, যেটা বলতেছিলাম যে এটা চালু করার জন্য ওই যে পোস্টারিং করা হয়েছে যেটা চালু করা হবে। আর বাইরে থেকে মোটামুটি এই হচ্ছে অংশ সুগার মিলের। আসলে দেখার মতো তেমন কোনো কিছু নাই, এটা কোয়ার্টার। সো এটা হয়তো বা রিসেন্ট সময় চালু করা হলেও হতে পারে। আর এটা হচ্ছে পুরোপুরি একটা আখ ক্ষেত। হ্যাঁ, আমরা এই যে এখানে আসছি আখ ক্ষেত দেখতে, এখানে যে আখের চাষ করা হয় এবং আখ যে হয়ে গেছে অলরেডি, এই যে সামনে হচ্ছে আখ কাটা হচ্ছে। সো এইটাই হচ্ছে আখ ক্ষেত। রেল লাইন আছে, রেল লাইনের পার। সে রেল লাইন নিয়ে চলে গেছে, এটা বন্ধ এখন একসময়। আর এখানে হচ্ছে যে রেল লাইন, এটা কি ভয়াবহ অবস্থা।
তো আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে কুষ্টিয়া শহরের হিস্টোরিক্যালি অনেক, কালচারালি হিস্টোরিক্যালি অনেক ইম্পর্ট্যান্ট একটা বিল্ডিং, সেটা হচ্ছে লালন শাহের মাজার। সো এখন আমি আসছি হচ্ছে লালন শাহের মাজারে, এবং তিনি সুফি যে সুফিজমের যে চর্চা সেই চর্চা করতেন, এবং এই ধরনের চর্চা নিয়ে তার প্রচুর লেখা, প্রচুর গান, প্রচুর কথা মানুষকে প্রচুর পরিমাণে প্রভাবিত করত তার সময় সময় সময়ে। এবং সেই দর্শন শুধুমাত্র এই কুষ্টিয়া জেলা বা এই অঞ্চলে ছিল না, পুরো বাংলাদেশ এমনকি পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ে। তো ব্যাপারটা হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ আসেন, যারা সুফিজম চর্চা করেন বা সুফিজম পছন্দ করেন তারা এই লালন শাহের মেলা উপলক্ষে আসেন, এবং এটা নিয়ে কিন্তু দেশের বাইরে এটা আপনাদের জানারই কথা যে রিসার্চ পর্যন্ত হচ্ছে। আমরা একটু প্রথমে এই মাজারের পুরো চত্বরটা ঘুরে দেখব আর আপনাদেরকে আরও ইনফরমেশন জানাবো। সো এটা হচ্ছে মূল মাজার, মূল মাজারের চত্বর, এবং মাজার থেকে তার এই সাইডে হচ্ছে অডিটোরিয়াম আছে, যে অডিটোরিয়ামে মূলত লালনের যে গান সেই গানের চর্চা এখানে করে যারা বাউল থাকেন তারা। এইটা হচ্ছে অডিটোরিয়াম, এখানে ওই বাউলরা থাকেন, আর এখানে ওই যে গানের আসর বসে। আর এদিকে হচ্ছে লালন একাডেমিক ভবন বা মিউজিয়াম আছে। এই মিউজিয়ামে আমি ভেতরে ঢুকেছিলাম, এখন হয়তো বা লাঞ্চ আওয়ারের টাইমে বন্ধ আছে মেবি, আমি শিওর না। বাট এই পুরো বিল্ডিংটাই হচ্ছে লালন একাডেমি ভবন। তো এদিকে হচ্ছে মেইন গেট, আমরা এদিক দিয়ে আসছি। তো এই মেইন গেট দিয়ে আসার পর এরকম দুই পাশে এরকম সুন্দর বাগান করে সাজানো আছে। আর মেইন গেট থেকে এভাবে সোজা গেলে লালন শাহর মাজার সামনেই, এক পাশে হচ্ছে অডিটোরিয়াম আর অপর পাশে হচ্ছে লালন একাডেমিক ভবন। আর এখানে হচ্ছে এই যে কুলফি আছে, এটা হচ্ছে কুষ্টিয়ার খুব ফেমাস একটা খাবার। তো আপনারা এই এলাকাতে এই সাইডে আসলে ওই কুলফি সচরাচর দেখতে পারবেন। কুষ্টিয়া হচ্ছে কুলফির জন্য অনেক বেশি ফেমাস। এটা হচ্ছে মাজারের মূলত মেইন গেট। আর সোজা গেলে একটা মাঠ আছে, যে খেলা যেটা যেই মাঠটাতে মূলত মেলার আয়োজন হয়। আর দুই পাশে এরকম দোকান আছে প্রচুর, যেখানে আসলে ওই যে একতারা, তারপর বিভিন্ন হাতে তৈরি বিভিন্ন ধরনের যেই জিনিসপত্রগুলো আছে, লাইক ব্যাগ, চটের <coughs> দুঃখিত, তারপর চটের বিভিন্ন ধরনের পণ্য, ব্যাগ ট্যাগ, এই জাতীয় সব খেলনা বিক্রি হয় আর কি। আর হচ্ছে এরকম মেলার মাঠে, এটাই হচ্ছে মূলত মেলার মাঠ। এখানে হচ্ছে খাবার, আচার, বিভিন্ন খাবারের দোকানপত্রগুলো আছে। আর হচ্ছে এদিকে এরকম ফুচকা, চটপটি এগুলো পাওয়া যায়। আর এটা হচ্ছে একটা স্টেজ করা আছে, এই স্টেজে মূলত ওই যে অনুষ্ঠানগুলো হয়, ভাষণ টাষণগুলো হয়। তো এখানে আসছি একটু চা খাই, রং চা।
লালন শাহ মূলত উনি নির্দিষ্ট কোনো ধর্ম বা তার কোনো ধর্ম ছিল না, বা ওনার লাইফস্টাইল সম্পর্কে একটু আমি অলরেডি আপনাকে বলেছি। এবং তিনি যেটা বলতেন যে তার কথা, তার গানে তিনি স্রষ্টাকে খোঁজার চেষ্টা করতেন এবং বাউলিজম যেটা আর কি। সব মিলায় Lalon Shah মাজারে একটা ছোট্ট ট্যুর দিলাম। এটাই ছিল হচ্ছে আজকে আমার Lalon Shah মাজারে আসা এবং আসার ভিডিও। এরা মানে কুষ্টিয়ার কালচার এত ভাস্ট, এত এত বেশি এবং এত বিখ্যাত সব মানুষজন এই জেলাতে জন্মগ্রহণ করেছেন, যাদেরকে নিয়ে কথা বলা এবং এই প্লেসগুলোতে ভিজিট করা ওইটা আসলে এক দুই দিনে সম্ভব না, আরও সময় লাগবে। আমি কিছু এপিসোড করেছি আমার আমার চ্যানেলে, যেমন শিলাইদহ নিয়ে একটা এপিসোড করা আছে, একটা ভিডিও করেছি লালন শাহ এবং স্টেশন নিয়ে আজকে একটা ভিডিও করলাম। তো ইন ফিউচারে ইনশাল্লাহ কুষ্টিয়া আসলে আস্তে আস্তে আমি আমার জেলার ভালো দিকগুলো নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সামনে
হ্যাঁ হ্যাঁ আরে সরলটা তো
পানি ঝাপটা মারলে সব থেকে সুবিধা হতো।
কুষ্টিয়াতে লাহিনী নামে একটা জায়গা আছে, সেখানে এটা শহর থেকে একটু বাইরে, সদর থেকে একটু বাইরে, যেখানে আসলে ওই সুন্দর করে বাগান করে লাইটিং করে সাজানো, দুধ চা ভালো পাওয়া যায়, অনেক ক্রেজ, মানুষ খাইতে আসে, স্পেশালি কাপড়রা আসে। সো ওইটার অনেক ক্রেজ দেখছিলাম ফেসবুকে, তো ভাবলাম যে কুষ্টিয়াতে আসছি চা খাওয়া যাইতে পারে। সো অনেক সুন্দর লাগতেছে দেখতে, এবং এটা স্পেশালিটি হচ্ছে যে এটা একদম ওই গ্রামের ওই মাঠের মাঝখানে একটা বট গাছের নিচে। সো দেখতে অনেক ভালো লাগছে। সো চাটা ট্রাই করে দেখি চা ভালো হয় কিনা। না আমি দোলনায় কেন বসবো, দোলনায় তো আমাদের জন্য না আসলে। সো এটা হচ্ছে যে বসার জায়গা, সুন্দর করে। বেসিক্যালি বটমূল নাম দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে এরকম একটা বট গাছের হচ্ছে নিচে, এই জন্য নামটা হচ্ছে বটমূল। আর দূরে হচ্ছে একদম ওই কুয়াশা একটা স্পট পড়ে গেছে এদিকে। আর এই পাশে হচ্ছে আরেকটা দোকান আছে, ওটার নাম হচ্ছে বাগান বিলাস সম্ভবত, বা এই টাইপের কিছু একটা নাম, ওখানে এরকম করে চা বানাই। সো কনসেপ্টটা ভালো আসলে, গ্রামের মধ্যে এরকম সুন্দর একটা জায়গায় চা খাওয়া, এটা একটা ডিফারেন্ট ফিল পাওয়া যায় আর কি। সো বটমূলে তো আসলাম, এখন চা দেখি, চায়ের স্বাদটা ভালো হওয়া দরকার। দেখা যাক চায়ের টেস্টটা কেমন হয় আর কি। আচ্ছা এখানে আরও খাবার আছে, দেখি নবাবী ছোলার লটপটি। কি তোমরা বসে পড়ছো? কেমন লাগতেছে বলো? আসে সুন্দর লাগছে না পরিবেশটা?
সুন্দর লাগতেছে ভাই, পরিবেশটা সুন্দর, দারুণ পরিবেশ।
দারুণ, মাঠের মাঝখানে একদম ন্যাচারাল, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
জামিল একা আসলে তো হবে না তোমার।
সাকিবের জন্য
আপনারা দুইজন বিয়ে করেন, বিয়ে করে
এই যে আমাদের এই ফ্রেন্ডটা হচ্ছে রিসেন্টলি বিয়ে করবে বলতেছে, জামিল। তো জামিল আমরা কবে দাওয়াত পাচ্ছি?
খুব শীঘ্রই।
খুবই শীঘ্রই।
খুব শীঘ্রই ইনশাল্লাহ। তারপর এর মধ্যে হচ্ছে মাটির ভাঁড়ের মধ্যে চা, আর এটা হচ্ছে পাউরুটি পোড়া। এটা হচ্ছে কুষ্টিয়ার চা প্রেমীদের জন্য খুবই মানে কমন খাবার, ফেভারিট খাবার। এর মধ্যে কি চিনি দিছে? চিনি দেয় নাই। অনেক জায়গায় এর মধ্যে চিনি দিয়ে পোড়ায় দেয়, এটা শুধুমাত্র পাউরুটি দিয়ে পোড়াইছে, কেটে কেটে দিয়ে। আর এই যে মাটির ভাঁড়ে হচ্ছে চা, এই যে ভাঁড়টা হচ্ছে এরকম, দেখতে অনেক ভালো লাগছে, কিউট। ঠিক আছে, আমরা শুরু করি।
তো চায়ের স্বাদ বেশ ভালো ছিল এবং চা শেষ করে আমি ফিরে আসি হচ্ছে কুষ্টিয়া বাস কাউন্টারে এবং ওই দিনকে আমার ঢাকা ফেরার কথা ছিল বা ঢাকা ফিরে আসি। এ নিয়ে আপনাদের ভিডিও কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে, এবং সাপোর্ট করতে চাইলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন বা ফ্রেন্ডের সাথে শেয়ার করেন এবং আপনাদের মতামত জানাতে পারেন। এবং আপনারা সাপোর্ট করলে, সাবস্ক্রাইব করলে আমার আগ্রহ আসলে অনেক বেশি বেড়ে যায়। সো সবাইকে ধন্যবাদ।